কটা বাজে কুচন বল দেখি কটা বাজে?
দেখিনি।
হ্যাঁ দেখ ওপরে, এগুলো কি করেছিস তোরা, জামা কাপড়ের ছড়াছড়ি। কটা বাজে বল দেখি, কটা বাজে বল?
শাড়ি পরছি আমি। বারোটা
হ্যাঁ বারোটা,
ছয়।
বারোটা ছয়, বারোটা ছয় নয়, বারোটা ছ পাঁচে তিরিশ, বারোটা তিরিশ, বারোটা।
বারোটা ছয় তিরিশ।
হ্যাঁ কটিমা তো জানেই না, সোনাবাবু তো জানেই না।
জানি আমি মোবাইলে দেখতে এই ঘড়িটা যে ইয়েটা থাকে না সেগুলো দেখতে পারি না।
বারোটা তিরিশ। আমি জানতে পারি না, তাহলে তোমরা বলেছিলে কেন জানতে পারি না?
বারোটা তিরিশ বাজে এখন, এখন এদের সাজগোজ চলছে।
দাঁড়াও,
আমাদের রান্না বান্না সব শেষ হয়ে গেল।
আমি
কুচন মামা, সোনাবাবু আর কটিমা তিনজন খেলা করছে। এনা দিদি তো মামার বাড়ি। এই কুচন মামা আবার শাড়ি পরিয়ে দিয়েছে।
তার তার বোনও তার মামার বাড়ি গেছে।
হ্যাঁ তার বোনও তার মামার বাড়ি। আর নিচে কে সে জামা সেখানে ঝুলিয়েছে হাঙ্গারে। আর কুচন মামা হলো বড় হয়ে মেয়ে ইয়ে হবে, ফ্যাশন ডিজাইনার বা
কুজন মামার মুখটা দেখেছো কিরকম ঝাবড়ার মতন?
কি কি
কুজন মামার মুখটা দেখেছো পুরো ঝাবড়ার মতন।
হ্যাঁ কি হয়েছে? কোথায় ধ্যাবড়ার মতো? কুচন মামার মুখ অনেক সুন্দর, তোমার তো পোকা দাঁতি।
আমার তো পোকা দাঁতি না।
হ্যাঁ কুচন মামা হলো ফ্যাশন ডিজাইনার হবে। ছোটবেলা থেকে খুব মেয়েদের ড্রেস সাজতে গুজতে ভালোবাসে, ভীষণ ভালোবাসে। জানি না বড় হয়ে কি হবে। কুচন মামা কি হবে বড় হয়ে? ফ্যাশন ডিজাইনার নাকি বা না তো বাবার তো ব্যবসা আছে।
আর আমি আমি বড় হয়ে ডক্টর হব। আমি বড় হয়ে সবাই তো না, আমি বড় হয়ে ফায়ারম্যান হব।
তুমি ডক্টর হবে কি?
ফায়ারম্যান।
ফায়ারম্যান মানে আগুন নেভাতে যাবে, ফায়ারম্যান হবে।
হ্যাঁ, যার যার ঘরে যে আগুন ওরা যদি আগুন এই ধরতে যায়।
হ্যাঁ আর কুচন মামা কি হবে? হ্যাঁ হ্যাঁ ঠিক নেই। বাহ, এইটা একটা কথা বলেছে যে আমি ঠিক নেই, যা কিছু হয়ে যেতে পারি, তাই তো? বুদ্ধিমানের কথা বলেছে কুচন মামা। আম আর আম, আম খেয়ে খেয়ে পেট ভরে গেছে। দুটো তিনটে আম খাওয়া হয়ে গেল, কেউ খায়নি অথচ আমি একা শুধুই খেয়েই যাচ্ছি আম। এই শুধু ফল খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে আর তরকারি খেয়ে খেয়ে। তাকালে আম আর আম, আম আর আম। দুধ, গরুর, আমাদের ঘরে গরু, সেই দুধ খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে। দুধ, দই, আম। আমাদের ঘরে গরুর একটা কাহিনী আছে, সেই কাহিনীটা পরে বলবো, মানে দুঃখজনক কাহিনী। যাই হোক, এই যে এখানে গরুর দুধের দই পেতেছে মা।
এখানে বাবা পুজো করে এসছে, ফল বসে আছে। এটা হলো, আমি আজকে সকালে এইটাই খেয়েছি, মুড়ির ছাতু। মুড়ির ছাতু দুধ দিয়ে, গুড় দিয়ে, কলা দিয়ে, আর একটু নারকেল কোড়া দিয়ে দারুণ লাগে। এটা গুড়। এখানে আছে গরুর দুধ। এই যে গরুর দুধ, এটা ফোটানো আছে। ওপরের সরটা আমি খেয়ে নিয়েছি, অনেক মোটা একটা সর বসেছিল, আমি খেয়ে নিয়েছি। আর এটা হলো গোটা মুখ। প্রতিদিন মা বাবার সকালের এই অঙ্কুরিত মুখ খাওয়া হয়। এই মুখ ফ্রিজেও আছে এক এক বাটি, পুরো বড় বাটিতে এক বাটি। এটা কিন্তু এখনো গরম হয়নি, এটা তাজা দুধ ভরে দিয়েছি। বিকালে একসঙ্গে আবার দুধ দেওয়া হলে তখন একসঙ্গে গরম হবে, অনেকটা করে দুধ কেটে কুটে দিয়েছে। আমি রান্না করেছি, মা ভাতটা উনুনে করেছে, আর বাবার নিরামিষ।
দেখো আমি কি করেছি, আমি কি করেছি দেখো, আমি সাজিয়েছি।
কি করেছো? বাবা ভাত, এ মা ভাতটা রান্না করেছে। বাবা তো পুজোতে ব্যস্ত, বাজার থেকে এসে পুজো এখন খেলো, সকালের ব্রেকফাস্ট খেলো সাড়ে বারোটায় খেলো। মা ভাত করেছে, আমি আমাকে কেটে দিয়েছিল, আমি গ্যাসে তরকারি করেছি। বাবার আবার নিরামিষ, সে তো সবসময় নিরামিষ খায়। কি রান্না করেছি দেখি। উনুনে হালকা হালকা ধোঁয়া উঠছে, ভাত হয়ে গেছে, হালকা হালকা ধোঁয়া উঠছে এখনো। হয়ে গ্যাস মোছারে হয়ে গেছে। আগে নিরামিষ থেকে শুরু করি। নিরামিষের পদে আছে এই যে অল্প একটু পোস্ত বাটা রেখেছি, এটাকে সর্ষের তেল দিয়ে গরম ভাতে মেখে খাওয়া হবে। তার সাথে আছে, এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, এখানে আছে আলু পোস্ত। বাবার নিরামিষ না, আলু পোস্ত, হলুদ দেওয়া হয়নি। পোস্তটা ভেজে করেছিলাম তো, ওই জন্য হালকা কালচে হয়ে গেছে, কিন্তু টেস্টের কোনো ফারাক হয়নি, কম হয়নি। দাদার ঘরে বাবার ঘরে মশলার ব্যবসা তো, ওই জন্য কোনো মশলাতে পোস্ততে কোনো কম হবে না, সবেতেই সম পরিমাণ দিতে হবে। এটা হলো মায়ের ফেভারিট নিরামিষ টক, আম দিয়ে সব সবজি দিয়ে নিরামিষ টক। আর বাচ্চাদের পোনা মাছ আছে, কদিন পোনা মাছ খেয়ে খেয়ে কাতলা মাছ আর ভালো লাগেনি রান্না করতে, তাই এখানে আছে চিংড়ি মাছ। আর এই ছোটো মাছটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে, তাই আমি এনে রেখেছি। আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ তাকে আবার সর্ষে পোস্ত দিয়ে টমেটো দিয়ে ঝাল হয়েছে।
আছে রান্না করা হয়নি, চুনো মাছ আছে রান্না করা হয়নি, এই কটা হয়েছে।
ও আমি মরে গেলাম গো
এটা আবার কি কথা, মরে গেলাম?
মা গো, আমার পায়ে আমার পায়ে তারপরে লাথি মেরেছি।
হ্যাঁ হ্যাঁ পাই কি? আচ্ছা যা, আমি লাধাভাইকে পানিশমেন্ট দিচ্ছি। এই হলো আজকে দুপুরের ভিডিও, এইটুকুই কাজকর্ম ছিল। এবার বাচ্চাদের স্নান করাবো, খাবো। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ট্রো তো দেওয়া হয়নি। আর Soma Twins vlogকে যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন। টাটা।